আমি ভিডিও বানাই লোকাল ইস্যু নিয়ে, আর চেষ্টা করি যে হয়তো বা কোনো সমস্যা বা সমস্যার সমাধান সমাধান করা যায়নি। যাই হোক, আমি হয়তোবা লোকাল ইস্যু লইয়া করাত লাগিলে হয়তোবা কেউ কেউ আমার খারাপও পাইন, আর চৌকো যেটা করে আমি বাস্তবে উপস্থাপন করার চেষ্টা করি, হয়তো বা আমার কথাবার্তার মধ্যে ব্যতিক্রম হয় বা কেউর গাত্র আঘাত হয়, উচ্চারণটা ঠিক হননি বুঝিয়েন না। যাই হোক, আমি এই ধরনের অত শিক্ষিত মানুষ না, আর অত জ্ঞানী গুণীও না, আর সভ্য সমাজের মতো আগে অন্যায়রে অন্যায় নিশ্চয়ই কইমু, আর ভালোরে ভালো কইমু। তবে অন্যায় অন্যায় করিয়া কইতাম না যে না এটা আমরা অন্যায় করছি না, আমি করছি না, এটা কইতাম না। কিন্তু যাই হোক, আজকের ভিডিওর প্রথমে শুরুতে আমি আমার ছোট ভাই ফাহিম সিদ্দিকীর অসংখ্য ধন্যবাদ দেই যে ফাহিম সিদ্দিকী যে বারইগ্রামের হাসপাতাল, মডেল হাসপাতালের যে বাস্তব চিত্রটা উপস্থাপন করছেন। আমিও অনেকদিন এই বারইগ্রাম হাসপাতাল নিয়ে অনেক ভিডিও বানাইছিলাম, বানানি পরে তো অনেক সমস্যার সম্মুখীন হইতে লাগছে, কারণ <clears throat> অনেকেই কইছেন যে তাইন কিতার লাগিয়া কইলে। আমরা মানুষের কাছে একটা জিনিস সাধারণ একটা সেন্স আর কি, এটা কিন্তু দুর্বল মানুষে যারা একটু কম লেখাপড়া করে করে করছে বা একটু পয়সা কম, তার মন মানসিকতা, এই ধরনের মানুষে এই কথাগুলা হয় না। কিন্তু সভ্য সমাজের মানুষের কাছে একটাই কথা, তাই ম্যানেজ হয়ে গেছেন, তাই তাই পয়সা পয়সা লাগিয়া তাই এগুলা জিনিস করেন তার বিভিন্ন জায়গাত। আমি এখন সভ্য সমাজের মানুষের কাছে কই মরে বা ভাই ফাহিম সিদ্দিকী বাস্তব বাস্তবটা তুলে ধরছে নিনা, হে অপেক্ষা করতে আসলো যে ডাক্তার আইনি দেখবার লাগিয়া, এটাই তো নানি। যাই হোক, আজকের ভিডিওটা সভ্য সমাজের লাগিয়া। যাই হোক, ফাহিম সিদ্দিকী তো চ্যানেলও নিশ্চয়ই বাজাইছে, আপনারা নিশ্চয়ই দেখছেন, দেখি অনেকে অনেক রকম কথাবার্তা কইছেন, খারাপও পাইছেন তারে, এত বাস্তব কথা কইছে। যাই হোক, আমি তার কথাটা শুনিলাই, এ কেতা কইছে আমার ছোট ভাই।
হাসপাতালে কাউকে পাওয়া যাবে না। আমি এবার বড় গলায় আমি দেখার চেষ্টা করছি, এই হাসপাতালে কি কেউ আছেন? আমি হাসপাতালে দেখার চেষ্টা করছি, এই হাসপাতালে কি এই মুহূর্তে কেউ আছেন বা কোনো স্টাফ আছেন, কোনো ধরনের নৈশ প্রহরী বা অন্যান্য কেউ আছেন? আমি বারবার বড় গলায় দেখার চেষ্টা করছি কিন্তু কাউকে পাইনি। এটা হচ্ছে লেবার লেবার রুম, লেবার রুমে আমি সামনে রয়েছে, সেখানে দেখার চেষ্টা। কেউ কি আছেন? ডক্টর, নার্স বা কাউকে আমরা কি পাবো? কোনো মানুষ নেই। সেটা হচ্ছে কেউ আসননি হসপিটাল? কেউ আসননি হসপিটাল? কেউ আসননি ভিতরে?
তো নিশ্চয়ই ফাহিম সিদ্দিকীর কথাটা শুনছেন। যাই হোক, এটা ফাহিম সিদ্দিকীর একটা ভুল হয়েছে কোন জায়গায় জানেননি? ফাহিম সিদ্দিকী অপেক্ষা করতে আসছো যে ডাক্তার আয় কিনা, এটা হলো সভ্য সমাজের কথা আর কি। যেখানে সাংবাদিক সকল যান গিয়া মোবাইল লইয়া, যেখানে মোবাইল লইয়া কিতা কইতাম যান গিয়া তারা, তে ফাহিম সিদ্দিকী ভাই একটু অপেক্ষা করলাই না, তে ডাক্তার মশাই বা কেউ সভ্য সমাজের মানুষ মধ্যস্থতা করলাই না তোমার সাথে, তুমি এটা উপস্থাপন করে সাধারণ মানুষের চৌক খুলিয়া দিছো যে সাধারণ মানুষের ভুক্তভোগী হয়েছে। আমরা বিভিন্ন সময় মাত কথা মাতছিলাম, সভ্য সমাজের মানুষে আমার বিভিন্নতা কইছেন। যাই হোক, এটা গেল। তখন আরেকটা ভিডিও দেখাই, যে ভিডিওটা আমি ব্লার করিয়া দেখাইয়া, আমি গেস গেছে যে ভিডিও বানাইছিলাম বারইগ্রাম হাসপাতাল লইয়া, তখন কইছিলাম যে আমার কাছে অনেক প্রমাণপত্র আছে যেটার মধ্যে অনেক অভিযোগ। এইখানে ডাক্তারে ডাক্তারে একটা, আমি চেয়ারম্যান যিনি আছেন তাই অনুরোধ করে কইম, আপনার কাছে জানা আছে নি যে আমি একটা অভিযোগ নিয়ে গেছিলাম বারইগ্রাম হাসপাতালের ডক্টরে তাই বাড়ির চেম্বার করে দুইশো টাকা ভিজিট লইছেন আর হসপিটাল থেকে আইয়া এই ওষুধ নে। যাই হোক, এখানে বারইগ্রামের লোকাল মানুষ কিছু আসিলা, তারা কাছে স্টেটমেন্ট চাইছিলাম, তারা দিছেন না। ডাক্তারবাবু কিতা করছেন জানেননি? বারইগ্রাম থানাত হোয়াটসঅ্যাপ যেটা আছে এটার মধ্যে ইনচার্জ আসলা কিতা নাথ কই একজন, তাইতে ফোন করিয়া কইছেন যে শম্ভুয়ে গিয়া বারইগ্রাম হাসপাতালে উৎপাত করে। যাই হোক, এটা সাধারণ মানুষ আগে সাধারণ মানুষে গিয়া যে প্রতিবাদ করে, বারইগ্রাম হসপিটালে একটা নিয়ম আছে, ফট করে থানাত ফোন করে কইবে উৎপাত করে। যাই হোক, আপনারা নাইট গার্ডও নাই, ডক্টরও নাই, যাই হোক দিছে তো। তখন আরেকটা দেখুন, মানুষে এদিন রাত্রে গিয়া যে ফায়না যে এলা অনেকগুলা ভিডিও আছে। তো যাই হোক, এটা শুনিলেন।
আজকে আমার হঠাৎ করে অসুস্থ হইয়া আমার ছেলের হইলে বাইকে বারইগ্রাম হসপিটাল আইয়া হসপিটাল আইয়া আপনার কোনো যত ডাক্তারও নাই, সিস্টারও নাই, কেউ নাই। তারা তার এই রুমও গেলাম, কোয়ার্টারও গেলাম, কোয়ার্টারও গিয়া স্যার স্যার ম্যাডাম ম্যাডাম হইয়া কেউ মানে ডাক লয় না, কেউ কিছু করে না। তখন কিতা করবো, আমার দুই তিন চক্কর দিলাম।
তো যাই হোক, আমি তো শুনাইলাম। তা সভ্য সমাজের কাছে আমি বিনীতভাবে অনুরোধ করবো, আপনারা বারইগ্রাম হাসপাতালে গিয়া ডাক্তার হলে কিরকম ব্যবহার করেন আপনারা একটু দেখবা, কারণ আপনারা তো সভ্য সমাজের মানুষ, পয়সা আছে, পট করে প্রাইভেটও যাইবা গিয়া ভালো ভালো ব্র্যান্ডের ডাক্তার হল দেখাইবা। তবে অনেক ডাক্তার ভালো আছে, অনেক ডক্টর ভালো আছেন, ভালো সার্ভিস দেন, এটা কথা না, কিন্তু বাস্তব যেটা আছে এটারে আমরা মানি আর বাস্তবটারে আমরা উপস্থাপন করার চেষ্টা করি। যাই হোক, সর্বাবস্থায় যে বাস্তব যেগুলো আছে এইগুলা চিত্রটা উপস্থাপন করিয়া। তো অসংখ্য ধন্যবাদ আমি আবারও দিয়ার ফাহিম সিদ্দিকিরে দনে আমি আজকে ব্লার করিয়া ভিডিওটা দেখাইলাম যে এই লগে বাইগ্রামের চিত্র। আর সভ্য সমাজের মানুষে যদি আমরা বাস্তব কিছু উপস্থাপন করি, বাস্তব চিত্রটা খারাপ হোক ভালো হোক, তার গাত্র এটা ঠিক আছে উচ্চারণটা আমি দেখুন এটা পড়াশোনা একটু কম জানছি, আপনার মতো অত শিক্ষিত না। আর ভুল যেটা হইছে, আমি যদি ভুল সে যদি কইলে আমার ভুল, আর আমি এটা কইতাম নি ভুল শুদ্ধ, এটা আমরা কইতাম ভুলটারে আমরা ভুলই কইমু। আর কেউ যদি কিছু করে আর আমরা এটা বাস্তবে তুলিয়া ধরার চেষ্টা করি, আপনার মতো তো সুশিক শিক্ষা সুশিক্ষিত হয়েছি না আর কি। যাই হোক, আমরা মানুষের সম্মান দেওয়া জানি, বুঝছেন না নি? তো যাই হোক, সভ্য সমাজের কাছে আমি অনুরোধ করবো আপনারা সমাজে একটা ভালো ভালো কিছু করুন। আর যাই হোক, আর কিছু কইয়ার না, সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। আর আরেকটা জিনিস কইয়ার, অনেক ভদ্র মানুষ আছেন, জ্ঞানী গুণী মানুষ আছেন, আপনারা খারাপ পাইবা না, কারণ কিতা কইতাম আপনারা তো বুঝরা। যাই হোক, সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, এটাই কামনা।